বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনার Basir Electric পক্ষ থেকে একটা আপনার যে পাম্প, আপনারা অনেকজনে বলতেছেন ভাই ইউটিউবে যে ভাই কীভাবে আপনারা পাম্পটা বানাইছেন, তা পাম্পটা মানে নিতে চাই। ভাই আপনারা পাম্পটা কীভাবে বানাবেন বাড়িতে, তো আপনাদেরকে পুরো ডিটেলস দিতেছি যে আপনারা বানাইতে আপনাদের সহজ হবে। হ্যাঁ, কি কি মালামাল লাগতেছে, কি কি বানাইতেছি আপনাকে সব দেখাচ্ছি। তো আপনি দেখেন যে একটা পাইপ দিয়েছি আপনার 1.5 ইঞ্চি পাইপ, 1.5 ইঞ্চি পাইপ আপনার রয়েছে একটা 20 ইঞ্চি, 20 ইঞ্চি রয়েছে নাম আপনার 20 ইঞ্চি 1.5 ইঞ্চি পাইপ রয়েছে একটা। এরপরে রয়েছে যে পাইপটার সাথে অ্যাডজাস্ট করা দিলাম 1.5 এক বুশ, 1.5 এক বুশ রয়েছে। এরপর রয়েছে আপনার এক হাফ বুশ রয়েছে একটা, একটা হাফ ইঞ্চি নিপল রয়েছে একটা। এরপর এটা হলো আপনার একটা লাভার জাতীয়, যে লাভারটা রয়েছে যে এটা পাম্পটার সাথে অ্যাডজাস্ট করার জন্য, যে আপনার যেটা পাম্প দিবেন, তো এটা আপনার রয়েছে আমরা 20 ইঞ্চি রয়েছে, হাতে একটা ডানা রয়েছে আপনার জ্বালাই করে রয়েছি। তো এই ভিডিওটা নিয়েছি না জ্বালাই করে। আর এই দেখতেছেন যে গোলটা, এই গোলটার সাথে এটা ফিটিং করবো। তো এটা ফিটিং করতে হলে এটা আপনার জ্বালাই নিয়েছি, এটা হলো পাতলা একটা শিট, পাতলা শিট দিয়ে আপনার যে এটার মাপে আমরা বানাইছি, যে পাই টু পাই সুন্দর হয়েছে লাগার জন্য। এটা লাগাইতে হলে আপনার আমরা স্ক্রু সিস্টেম করছি, দেখেন যে আমরা একটা ছিদ্র করছি, ছিদ্র করে যে আমরা এইভাবে অ্যাডজাস্ট করে লাগার জন্য। তো আপনার কীভাবে লাগাইতেছি এই আপনাদের দেখাচ্ছি, দেখেন। আপনার আবার একটা আমরা পয়সা দিয়ে লইছি যে এটা প্রেশার টানে তো অনেক, তো যেতটুকু পরিমাণে আপনার টাইট হয় এতটুকু পরিমাণে আপনারা টাইট দিবেন। আপনারা দেখেন যে এটা আপনার পাম্প মারার জন্য আপনার সুন্দর করে আপনার দেখছেন যে সিট দিয়ে লাবারটা লাগাইছে, আপনার নাট সিস্টেম করে দিয়েছি। তো আপনার এখন আমরা আপনার যে 1.5 এক বুশ 1.5 এক সকেটটা লাগাই নিব আপনার যে পাইপের সাথে। এই যে আপনার এক হাফ বুশটা, এই কলটা খুলে লাগাইতে হলে আপনার এক হাফ বুশের সাথে হাফ ইঞ্চি আপনার নিপলটা লাগাইতেছি। যে যতটুকু পরিমাণ টাইট দেওয়ার আপনারা এতটুকু পরিমাণ টাইট দিয়ে নেবেন। এটার সাথে এই যে এই পাম্পটা আপনার, এই দেখেন যে এই পাম্পটা যদি আপনার লাবারটা যদি আপনার লুজ হয়, তাহলে আপনার পাম্পটা ধরবো না, টানিয়ে পাম্পটা আপনার এই লাবারটা আপনার টানিয়ে দিব। পাম্পটা এই যে এটার সাথে আপনার একদম টানিয়ে যাইতে দিব। এই যে প্রেশার করতে দেখেন। ওকে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।